এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
মিয়ানমারে ভূমিকম্পে নিহত বেড়ে 1644। গাজা ইসরায়েলি হামলায় নিহত আরও 26 ফিলিস্তিনি। ভয়াবহ ভূমিকম্পের পর মিয়ানমারের জান্তা বাহিনীর বিমান হামলা অব্যাহত। পশ্চিম তীরে 4000-এর বেশি ফিলিস্তিনি পরিবার বাস্তুচ্যুত। বাড়ির উপর ভেঙে পড়ল প্লেন, সব আরোহী নিহত। বিধ্বস্ত মিয়ানমারে উদ্ধারকারী দল পাঠালো চীন, রাশিয়া। মিয়ানমারে ভূমিকম্পে নিহত বেড়ে 1644। মিয়ানমারে সংঘটিত 7.7 মাত্রার শক্তিশালী ভূমিকম্পে মৃতের সংখ্যা 1644 জনে পৌঁছেছে। এছাড়া আহত হয়েছেন 3408 জন এবং এখনও নিখোঁজ রয়েছেন 139 জন। পরিবার 29 March সন্ধ্যায় দেশটির জান্তা সরকারের বরাতে বিবিসি লাইভ প্রতিবেদন থেকে এসব তথ্য জানা গেছে। শুক্রবার সংঘটিত ভয়াবহ এই ভূমিকম্পের কেন্দ্রস্থল ছিল মিয়ানমারের মান্দালয় শহর থেকে প্রায় 17 কিলোমিটার দূরে। ভূপৃষ্ঠে 10 কিলোমিটার গভীরে। এতে সাগাইং, মান্দালয়, নেইপিদো সহ বিভিন্ন অঞ্চলে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। সাগাইংয়ে গত বছরের পুরনো একটি সেতু ধসে পড়েছে এবং বিভিন্ন স্থানে ভবন ও মসজিদ ধ্বংস হয়েছে। মিয়ানমারের রাষ্ট্র নিয়ন্ত্রিত রেডিও এবং টেলিভিশনের খবরে বলা হয়েছে, মিয়ানমারের রাজ্য প্রশাসন পরিষদের chairman senior general Min Aung Hlaing শনিবার সকালে হেলিকপ্টার যোগে মান্দালয়ে পৌঁছেছেন এবং মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করেছেন। এর আগে শুক্রবার তিনি আন্তর্জাতিক সহায়তার আহ্বান জানিয়েছেন। ভূমিকম্পের পর মিয়ানমারের 6টি অঞ্চলে জরুরি অবস্থা জারি করা হয়েছে। দেশটির সামরিক সরকার আন্তর্জাতিক সহায়তার জন্য আবেদন করেছে এবং উদ্ধার কার্যক্রম পরিচালনা করছে। নিহত আরও 26 ফিলিস্তিনি। ফিলিস্তিনের গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় আরও 26 ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও অর্ধ শতাধিক। এরই মধ্যে অবরুদ্ধ উপত্যকাটিতে নিহত সংখ্যা প্রায় 50,300 জনে পৌঁছে গেছে। এছাড়া গাজায় ভূখণ্ডে ধ্বংসস্তূপের ভিতর থেকে আরও একজনের লাশ উদ্ধার করা হয়েছে। সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় কমপক্ষে আরও 26 ফিলিস্তিনি নিহত হয়েছেন, যার ফলে 2023 সালের অক্টোবর থেকে ইসরায়েলের গণহত্যামূলক আগ্রাসন ভূখণ্ডটিতে মোট মৃতের সংখ্যা বেড়ে 50,277 জনে পৌঁছেছে বলে শনিবার গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে। মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, ফিলিস্তিনি স্বাস্থ্যকর্মী ও উদ্ধারকারীরা গত 24 ঘন্টায় গাজার ধ্বংসস্তূপের নিচে থেকে আরও একজনের লাশ উদ্ধার করেছেন এবং তিনি প্রাণহানির এই সংখ্যার মধ্যে রয়েছেন। এছাড়া ইসরায়েলি আক্রমণে আরও 70 জন আহত হয়েছেন। ভয়াবহ ভূমিকম্পের পর মিয়ানমারের জান্তা বাহিনীর বিমান হামলা অব্যাহত।
গত শুক্রবার দুপুরে মিয়ানমারে ভয়াবহ ভূমিকম্পে আঘাত আনে। এতে এরই মধ্যে নিহত সংখ্যা ১,৬০০ ছাড়িয়ে গেছে। তবে এই পরিস্থিতিতে বিমান হামলা অব্যাহত রেখেছে দেশটির জান্তা বাহিনী। সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, জাতিসংঘ এই হামলাকে পুরোপুরি অগ্রহণযোগ্য এবং নিন্দনীয় বলে মন্তব্য করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, ভূমিকম্পের পর যখন মানুষকে উদ্ধারের চেষ্টা চলছে তখনও সেনাবাহিনী বোমা হামলা চালিয়ে যাচ্ছে। এটা সত্যি অবিশ্বাস্য, এটা সত্যি অবিশ্বাস্য। ৪ বছর আগে মিয়ানমারের ক্ষমতা দখল করা সামরিক সরকারকে সব ধরনের হামলা বন্ধ রাখার আহ্বান জানিয়েছেন জাতিসংঘের স্পেশাল রিপোর্টার টম অ্যান্ড্রুস। তিনি আরও বলেন, মিয়ানমারের সামরিক বাহিনীর উপর যাদের প্রভাব খাটানোর সুযোগ রয়েছে তাদের উচিত হামলা বন্ধে চাপ প্রয়োগ করা, কারণ বর্তমানে পরিস্থিতিতে এই ধরনের হামলা অগ্রহণযোগ্য। পশ্চিম তীরে ৪,০০০-এর বেশি ফিলিস্তিনি পরিবার বাস্তুচ্যুত। ঈদ উল ফিতর ঘনিয়ে আসার সঙ্গে সঙ্গে দখলকৃত পশ্চিম তীরে ইসরায়েলি সেনারা জোরপূর্বক উচ্ছেদ কার্যক্রম বাড়িয়ে দিয়েছে। অঞ্চলটির তুলকারেম এবং নূর শামস শরণার্থী শিবির থেকে ৪,০০০-এর বেশি পরিবারকে বাস্তুচ্যুত করা হয়েছে। তুলকারেম মিডিয়া কমিটি জানিয়েছে, ইসরায়েল এই অঞ্চলে তার সামরিক আগ্রাসন ৩,০০০ বাড়ি সম্পূর্ণ বা আংশিকভাবে ধ্বংস হয়ে গেছে। আল জাজিরা জানিয়েছে, ইসরায়েল এই ধ্বংসযজ্ঞ তুলকারেমে ৬২ দিন ধরে এবং নূর শামস এ ৪৯ দিন ধরে চলছে। মিডিয়া কমিটি জানিয়েছে, এই সময়ের মধ্যে এলাকা দুটিতে ১৩ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, যার মধ্যে একজন গর্ভবতী নারী রয়েছেন। এদিকে ফিলিস্তিনের আরেক অঞ্চল গাজায় নতুন করে ইসরায়েল আগ্রাসন আরও তীব্র আকার ধারণ করছে, যা অনেকটা পূর্ণমাত্রায় যুদ্ধের মতো। আল জাজিরার প্রতিবেদন অনুসারে এখানকার হাসপাতালের উপরেও অবিরাম ড্রোন উড়ছে। আল জাজিরা লাইভ প্রতিবেদন বলেছে, গুজাইয়া পাড়ায় খাবারের জন্য জড়ো হওয়া একটি কমিউনিটি রান্নাঘরে ড্রোন হামলা চালিয়েছে দখলদার বাহিনী। বাড়ির উপর ভেঙে পড়ল প্লেন, সব আরোহী নিহত। যুক্তরাষ্ট্রের মধ্য পশ্চিম অঞ্চলীয় অঙ্গরাজ্য মিনেসোটায় একটি বাড়ির উপর ছোট একটি প্লেন বিধ্বস্ত হয়েছে। এতে আরোহীদের সবাই নিহত হয়েছেন। তবে প্লেনটিতে ঠিক কতজন আরোহী ছিলেন তার রিপোর্ট লেখা পর্যন্ত নিশ্চিত হওয়া যায়নি। শনিবার স্থানীয় কর্মকর্তারা জানিয়েছেন, আইওয়া থেকে সিনেসোটাগামী একটি ছোট প্লেন শহরতলির একটি বাড়িতে বিধ্বস্ত হয় এবং এতে আগুন ধরে যায়। ফেডারেল এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন জানিয়েছে, বিমানটি স্থানীয় সময় ১২টা ২০ মিনিটের দিকে উড্ডয়ন করে এবং পরে মিনেসোটার ব্লকলিন পার্কের একটি আবাসিক এলাকায় বিধ্বস্ত হয়। তদন্তকারীরা জানিয়েছেন, বিমানটিতে কতজন আরোহী ছিলেন তা স্পষ্ট নয়। তবে ব্লকলিন পার্ক ফায়ার সার্ভিসের প্রধান সন কনওয়ে বলেছেন, যাত্রীদের মধ্যে কেউ বেঁচে নেই। বাড়ির ভিতরে থাকা কারো মৃত্যুর খবর পাওয়া যায়নি। জাতীয় পরিবহন সুরক্ষা বোর্ড জানিয়েছে, তারা দুর্ঘটনার কারণ তদন্ত করার কথা ভাবছেন। দুর্ঘটনার কারণ এখনও অজানা। বিধ্বস্ত মিয়ানমারের উদ্ধারকারী দল পাঠালো চীন।
রাশিয়া। ভয়াবহ ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত মিয়ানমারে উদ্ধারকারী দল পাঠিয়েছে চীন ও রাশিয়া। আজ শনিবার ভোরে চীনের 37 সদস্যের একটি দল ইয়াঙ্গনে পৌঁছায়। থাইল্যান্ড থেকে পরিচালিত মিয়ানমারের সংবাদ সংস্থা ইরাবতী এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। চীনা উদ্ধারকারী দল সঙ্গে এনেছে প্রাণীর অস্তিত্ব শনাক্তকারী যন্ত্র, ড্রোন ও আগাম সতর্কীকরণ ব্যবস্থা। অন্যদিকে রাশিয়া দুটি বিমানযোগে উদ্ধারকর্মী পাঠিয়েছে। মস্কো থেকে তাদের রওনা হওয়ার মুহূর্তের ভিডিও প্রকাশ করা হয়েছে। গতকাল শুক্রবার বিকেলে মিয়ানমারে শক্তিশালী 7.7 মাত্রার ভূমিকম্প আঘাত আনে। এতে অন্তত 144 জন নিহত এবং 200 জনের বেশি আহত হয়েছে। ব্রিটিশ আমলে নির্মিত ইরাবতী নদীর উপর একটি সেতু ধসে পড়েছে। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থার ইউএসজিএস তথ্য অনুযায়ী স্থানীয় সময় শুক্রবার দুপুর 12টায় 50 মিনিটে মিয়ানমারের মান্দালয় শহরের কাছে এই ভূমিকম্পের উৎপত্তি হয়। ভূমিকম্পের মাত্রা ছিল 7.7। অন্তত শক্তিশালী এই ভূমিকম্পের গভীরতা ছিল মাত্র 9.6 কিলোমিটার, 6 মাইল। গভীরতা কম থাকে এটি ব্যাপক ক্ষয়ক্ষতি ঘটিয়েছে। ভূমিকম্পের 11 মিনিট পর 6.4 মাত্রার একটি আফটারশক নথিভুক্ত করা হয়, যা ক্ষতির মাত্রা আরও বাড়িয়ে দেয়। আন্তর্জাতিক উদ্ধারকারীদের পাশাপাশি মিয়ানমারের সেনাবাহিনী এবং স্বেচ্ছাসেবীরাও উদ্ধার কাজে অংশ নিচ্ছেন।